বর্ষার সময় টবের মাটিতে পিঁপড়েদের বেশি দেখা যায়। মাটির ভেতরে বাসা করতে গিয়ে টবের মাটি খুব আলগা করে দেয়, শিকড়সহ গাছ নড়বড়ে হয়ে ওঠে। পিঁপড়েদের তাড়ানোর জন্য এই গাছটির গোড়ায় সপ্তাহখানেক আগে কার্বোফুরান থ্রি জি পাঁচ গ্রাম মতো দিয়েছিলাম। এক সপ্তাহ হয়ে গেল, দেখুন সমস্ত পিঁপড়ে টব ছেড়ে পালিয়ে গেছে। টবের মাটি থেকে যদি পোকামাকড়ের পার্মানেন্ট ছুটি চান তাহলে ফিউরাডান কিংবা কার্বোফুরান ব্যবহার করতে পারেন। পিঁপড়ে তাড়ানোর পাশাপাশি অন্যান্য যে সমস্ত পোকার উৎপাত বর্ষার সময় হয়, যেমন কেন্ন, শামুক, ডাংবিটেল বা Mole Cricket প্রভৃতিরও উৎপাত কমবে।